আমরা বড় পাথার বালিয়া দিঘি মাদ্রাসা মাঠে এসেছি তারা এখানে একটি তারা এখানে একটি সংক্ষিপ্ত আয়োজন করেছে যেটি ফিলিস্তিনের গাজায় যে ভয়াবহ অব্যাহত হামলা হচ্ছে তার নিন্দা ও প্রতিবাদ যদিও আমি মনে করি যে ফিলিস্তিনের গাজায় যে হামলা এবং ভয়াবহ অত্যাচার এবং জোন চলছে সেটির প্রতিবাদ ভৌগোলিকভাবে মধ্যপ্রাচ্যের দেশগুলোকে আগে করতে হবে আর আমরা ভৌগোলিকভাবে যেখানে অবস্থান করছি আমাদের দুই ধরনের মুসলমানদের উপর জুলুম চলমান আছে মায়ানমারের পাশে রোহিঙ্গা মুসলমানদের উপর আর ভারতের পাশে ভারতের মুসলমানদের উপর আল্লাহর এক বিশেষ দয়া এবং রহমতে বাংলাদেশ স্বাধীন আছে বলেন আলহামদুলিল্লাহ এটা হয়তো হাজি তিতুমির অথবা এই অঞ্চলে অতীতে যারা চলে গেছে তাদের চেষ্টা তাদের পরিশ্রম তাদের দোয়ার ফসল হিসেবে বাংলাদেশ স্বাধীন আছে না হলে রোহিঙ্গাদের মতো অবস্থা অথবা ভারতের মুসলমানদের মতো অবস্থা বাংলাদেশের হওয়া অসম্ভব কিছু ছিল না আর বাংলাদেশের আশেপাশে কোনো মুসলিম রাষ্ট্রও নাই যে আমরা বিপদে পড়লে আমাদেরকে কেউ আশ্রয় দিবে এরকম কোনো দেশ বাংলাদেশের আশেপাশে ভৌগোলিকভাবে নাই তো আমাদের পার্শ্ববর্তী দেশে মুসলমানদের উপর জুলমের স্টিম চালানো এবং দ্বিতীয় গাজা বানানোর সকল প্লান সম্পন্ন মুসলমানদের ওয়াক বিল সংশোধন করে ওয়াকফের সব সম্পত্তি দখল করা মসজিদ মাদ্রাসাগুলোকে মুসলমানদের হাত থেকে কেড়ে নেওয়া তার মাধ্যমে মুসলমানদেরকে যতটুকু ন্যূনতম মুসলমানদের ক্ষমতা বা পাওয়ার আছে সামাজিকভাবে সেটাকে বিলীন করে মুসলমানদেরকে রাস্তার ফকির রাস্তার স্কিন বানানো মুসলমানদেরকে ভারতের রাজনীতি থেকে সম্পূর্ণরূপে মার্জিনালাইজ করা মাইনাস করে দেওয়া অথচ বাংলাদেশ এবং পাকিস্তানে যা মুসলমান আছে তার চেয়ে বেশি মুসলমান ভারতে আছে কিন্তু এত অধিক সংখ্যক মুসলমান থাকার পরেও তাদেরকে সেখানে মার্জেনালাইজ করা হচ্ছে আর সর্বশেষ কাশ্মীরে যে হামলা হয়েছে এর দায় যেখানে সরকারের নেওয়া উচিত তারা নিরাপত্তা দিতে ব্যর্থ তারা সীমান্ত নিচ্ছিদ্র সীমান্ত রক্ষায় ব্যর্থ তারা তাদের দাবি অনুযায়ী সন্ত্রাস নির্মূলে ব্যর্থ সেগুলোর দায় নিয়ে তাদের পদত্যাগ করা উচিত উল্টা তারা এই হামলার দায় মুসলমানদের উপর চাপিয়ে যেভাবে টুইন টাওয়ার হামলার পর আফগানিস্তান এবং ইরাককে মাটির সাথে মিশানো হয়েছিল এই কাশ্মীরের এই হামলার মাধ্যমে ভারতের মুসলমান এবং ভারতের পার্শ্ববর্তী যে মুসলিম দেশগুলো আছে বিশেষ করে বা পাকিস্তান এবং বাংলাদেশ তাদেরকে একটা অদৃশ্য অথবা একটা প্রত্যক্ষ থ্রেড দেওয়া এই যে ভয়ঙ্কর রাজনীতির খেলা ভারত উপমহাদেশে শুরু হয়েছে এই খেলা কোথায় গিয়ে থামবে তা আমরা জানি না কিন্তু এটি একটি অশনী সংকেত এটি ভবিষ্যতে ভয়ঙ্কর কিছু হওয়ার পূর্ব চিহ্ন পূর্ব আলামত এই আমাদের যেমন সতর্ক হতে হবে আমরাও তেমন আমাদের জায়গা থেকে বিশ্ববাসীর প্রতি উদাত্ত আহ্বান জানাই যে ভারতের মুসলমানদের উপর যে জুলুম এবং অত্যাচার হচ্ছে সেই বিষয়ে বিশ্ববাসী আওয়াজ উঠাক বিশ্ববাসী দেখুক যে একটি সরকার তার নিজের ব্যর্থতাকে কিভাবে মুসলমানদের উপর চাপিয়ে মুসলমানদের উপর জুন্মের বৈধতা দেওয়ার ষড়যন্ত্র করছে এবং ভোটের রাজনীতিতে নিজেদের ক্ষমতাকে সুসংহত করার এক জঘন্য নিকৃষ্ট পায় তারা করে চলছে এই নিকৃষ্ট পায় তারা এবং জঘন্য চেষ্টার আমরা প্রতিবাদ জানাই বাংলাদেশ থেকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বাংলাদেশে কোনো সংখ্যালঘু নির্যাতন হয় না সংখ্যালঘু নির্যাতন হলে ভারতই হয় ভারতের মুসলমানদের নিরাপত্তা নিশ্চিত করা হোক আর ইসরায়েলের ইহুদি আর ভারতের ব্রাহ্মণ্যবাদীদের মধ্যে কোনো পার্থক্য নাই আদর্শগত এবং চিন্তাগতভাবে তারা এক আর আল্লাহ কোরআনে বলেছে মুসলমানদের সবচেয়ে বেশি শত্রু হিন্দুরা হবে মুসলমানদের সবচেয়ে বেশি শত্রু ব্রাহ্মণ্যবাদীরা হবে আর জায়নিস্টরা হবে এটা আল্লাহ কোরআনে বলেছে যে মুসলমানদের উপর সবচেয়ে জুলম অত্যাচার তারা করবে তো এই ব্রাহ্মণ্যবাদী এবং জায়নবাদীরা যে মুসলমানদের উপর অত্যাচার করবে তা আল্লাহ বলে দিয়েছেন সুতরাং আমাদেরকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে আমরা আমাদের জায়গা থেকে সত্যবাদিতা ন্যায় আমানতদারিতা এই গুণাবলীগুলো অর্জন করার মাধ্যমে নেতৃত্ব গুণাবলী অর্জন করতে হবে যাতে আমরা গ্রাম দেশ থেকে বিশ্বের নেতৃত্ব দিতে পারি এবং তার পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ যেন আমাদের ফিলিস্তিনের মুসলমানদের ভারতের মুসলমানদের মায়ানমারের মুসলমানদের রক্ষা করে আল্লাহ মাল এই দোয়া এই দাবি জানিয়ে আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম আহমতুল্লাহর